হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু একা নয়, ওনার সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। চলার পথে হঠাৎ করে আবু জাহেল ডাক দিয়া বলে, মা ছেলে কোথায় যাও? আমি না শুনেছি তোমরা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছ। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, হ্যাঁ, আমরা মা ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। এবার আবু জাহেল তার সাথীর সাথীদেরকে ডাক দিয়ে বলে, মুখের দিকে তাকিয়ে কি দেখো, মা ছেলেকে দুইটা গাছের সাথে বা দুইটা লাঠির সাথে বেঁধে ফেলো। মাটির মধ্যে দুইটা লাঠি গাইরা, দুইটা বাঁশ গাইরা মাকে একটার মধ্যে বাঁধছে, ছেলেকে আরেকটার মধ্যে বাঁধছে। মা ছেলেকে মুখোমুখি করে বেঁধে ফেলার পরে আবু জাহিল আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, রে আম্মার, তোর মা কি তোর চোখের সামনে আমি বাঁধলাম, এখন তোরে আমি আলটিমেটাম দেই, তুই কমপক্ষে সর্বপ্রথম ইসলাম ধর্ম ছাইরা দে। তুই যদি ইসলাম ধর্ম না ছাড়িস, তোর চোখের সামনে তোর মাকে এমন অবস্থা করব, একটা সন্তান তার মাকে এমন অবস্থায় কখনো দেখতে পারে না। তুই আম্মার কল্পনাও করতে পারবি না আমি তোর মাকে কোন অবস্থা করব। তাড়াতাড়ি তুই ইসলাম ধর্ম ছেড়ে দে। যেই মুহূর্তে বলেছে, ওই খুঁটি থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আম্মার রে, ও আম্মার, আমি তো তোর মা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোর জন্য নিয়ামত হিসাবে পাঠাইছেন। যেমনি ভাবে আমি মা তোর জন্য নিয়ামত, তোর ভিতরে আল্লাহ যে ইমানের নিয়ামত দান করেছেন, এটা আমি মার চাইতে তোর কাছে সবচাইতে বড় নিয়ামত। এ আম্মার, আমি তোর মা তোকে ঘোষণা দিয়ে দিলাম, আমার যা কিছুই হয়ে যাক না কেন, আমার জীবন চলে যাক, তারপরেও ইসলাম ধর্ম পরিত্যাগ করবি না। মা অর্ডার দিয়ে দিছে। এখন বুঝে মা এখান থেকে তো দিকা দেয়, ছেলেরে পুরা মতো শক্তি যোগায়, তাইলে খাম হইতো না, এখন আরো আমি শক্ত হইতইব। এখন সত্যিকারে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাপড় ধরে টান দিছে, শরীরের সকল কাপড় খুইলা জমিনের মধ্যে ফালাই দিছে। আপনারা একবার চিন্তা করেন, একজন সন্তানের সামনে একজন মায়ের কাপড় যদি খোলা হয়, এই সন্তানের কেমন লাগবে?
মাটির মধ্যে শোয়া দিছে। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের দিকে মাথাটা দিয়ে দিছেন। নিচের দিকে মাথা দিয়া হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ, এই দৃশ্যটা দেখার আগে, এই দৃশ্যটা দেখার আগে যদি এই মাটিটা ফাঁকা হয়ে যাইতো আর আমি ঢুকে যাইতাম তাইলে ভালো ছিল, কিন্তু মায়ের আদেশ, আমি ইসলাম ধর্ম পরিত্যাগ করব না, ইসলাম ধর্ম আমি ছাড়বো না, কিন্তু মায়ের এই দৃশ্যটা আবার কেমনে দেখি? হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নিচের দিকে মাথা দেন, কিন্তু আবু জাহিল সঙ্গে সঙ্গে সৈন্যবাহিনীকে ডাক দিয়ে বলে, যা আম্মারের মাথাটা ধইরা উঠাইয়া দে, তার মার দিকে তাকায় না। কেন তার মার দিকে তাকায় না? মাথাটা ধইরা চাওয়া, যাতে তার মার এই করুণ অবস্থা দেখে আর ইসলাম ধর্ম ছেড়ে দেয়। ওই আবু জাহেল যখন এরকম করে, আবু জাহেল দেখে আর কোনোভাবে আম্মারকে ইসলাম থেকে সরানো যায় না। এবার সত্যি সত্যি একটা বল্লম নিচে হাতে নিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে বল্লম দিয়ে আঘাত করছে। এখন বর্তমান সময়ে যে দুনিয়ার কিছু স্বৈরাচার যারা এই কাজগুলা করতেছে, এরা কিন্তু এমনি এমনিতে শিখে নাই, এরা ওই আবু জাহেলের কাছ থেকে শিখছে। এখনো বর্তমানে এই বাংলার জমিনে কিছু কারাগার আছে, কিছু আইন শৃঙ্খলার কিছু মানুষ আছে যারা উলামায়ে কেরামদেরকে ধইরা নিয়ে লজ্জাস্থানের মধ্যে আঘাত করেছে, ঠিক না বেঠিক? এরা ওই আবু জাহেলের দূষর, এরা আবু জাহেলের দূষর, ওইখান থেকে তারা শিখছে। আবু জাহেল বর্ষা দিয়ে আঘাত করছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানে। আঘাত করে ওইদিকে আম্মা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আরে আম্মা, তোর মাকে মৃত্যুর আগে আগে যদি তুই ভালো দেখতে চাস তাহলে তুই ইসলাম ধর্ম পরিত্যাগ কর। কিন্তু হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, রে আম্মা, আবু জাহেলের চক্রান্তে পড়িস না। এ আমার সন্তান আম্মার রে, আমার এখন বর্তমানে যেই অবস্থা, এত রক্ত যায়, আমার মনে হয় আমার জীবন আর বেশি সময় নাই, আল্লাহ যদি কবুল করেন হয়তো আমি শহীদ হয়ে যাব। আমার আমার তো এখন একটা জীবন মাত্র আছে, আল্লাহ যদি আমাকে শত শত লক্ষ লক্ষ জীবন দান করেন, প্রত্যেকটা জীবন আমি দিতে পারি, একটা সেকেন্ডের জন্য ইমান হারা হতে পারি না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদত বরণ করলেন। চিন্তা করেন এই ঈমান তারা কেমনে পাইছেন, কত কষ্ট করছেন এই ঈমানের কারণে।